হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখি তো তোমরা বলতে পারো নাকি এটা আমি কোন সবজি রান্না করছি? কেউ কি আইডিয়া করতে পারলে? এটার নাম হলো চাল কুমড়ো। চাল কুমড়োটা ঘষে নিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তাতে সর্ষে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে চাল কুমড়োটা দিয়ে লবণ দিয়ে ঢাকা চাপা দিয়েছি। বেশ খানিকক্ষণ পরে যখন দেখছি চাল কুমড়োটা বেশ নরম হয়ে এসেছে, তখন একটুখানি হলুদ দিয়েছি। দিয়ে আরও খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এটাকে নামিয়ে নিয়েছি। সেই কড়াইয়ের মধ্যেই জল দিয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা সোয়াবিন সেদ্ধ হওয়ার জন্য। সোয়াবিন সেদ্ধ হয়ে যাওয়ার পরে কড়াইতে দেখো খুব সামান্যই কিন্তু তেল দিয়েছি। আগে এই যা তেল, এই তেলে আমি সোয়াবিন ভাজতাম। আর এখন আমি যে তেলের কত হিসাব করে রান্না করছি তোমাদেরকে কি বলবো আমার এই দুঃখের কাহিনী। দেখো তেলের মধ্যে তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা চড়বড় করে উঠলেই আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে করে রাখা মশলা, আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি। এবার দেব হলুদ গুঁড়ো, লবণ, স্বাদ অনুযায়ী মিষ্টি, ধনে জিরের গুঁড়ো আর একটু দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে 1 থেকে 2 মিনিট মতন নাড়িয়ে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা সোয়াবিনটা। সোয়াবিনটা দিয়ে মশলার সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে ফুটে উঠলেই রেডি হয়ে যাবে। নামানোর আগে তো আমি ঘিও দিতাম, এখন আর ঘিও দিতে পারছি না। দিয়েছি সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো। ব্যাস রেডি। খেতে একেবারে কিন্তু খারাপ হয়নি। তোমরা অল্প তেলে বাড়িতে ট্রাই।